বকেয়া ডিএ অবশেষে বড় জয় রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ মেটানোর সুপারিশ এবার রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। দীর্ঘ আইনি লড়াই প্রায় 10 বছর ধরে, 10 বছর ধরে চলছে আইনি লড়াই। প্রথমে স্যাটে, তারপর কলকাতা হাইকোর্টে, বিভিন্ন আদালতে মোট ছবার জয়লাভ করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এবং রাজ্যের সরকারি কর্মচারীদের তরফ থেকে প্রথম থেকেই একেবারে দাঁতে দাঁত চেপে লড়াই করছেন Confederation of State Government Employees এবং আরও কয়েকটি সংগঠন। তার মধ্যেই কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্টে 19তম বারে মামলার শুনানি উঠেছিল। সেই শুনানিতেই কিন্তু স্পষ্ট করে দিয়েছে আদালত, 25% বকেয়া ডিএ মিটিয়ে দিতেই হবে, কোনো রকম পালানোর রাস্তা নেই। কারণ 18 বার পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে ডিএ মামলা, প্রায় 2.5 বছর ধরে চলছে সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি। যেখানে ডিএ মামলার শুনানি করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন, কারণ ডিএ মেটাতে রাজ্যের সরকারি কর্মচারীদের মেটাতে রাজ্য সরকারের প্রায় 42,000 কোটি টাকা লাগবে। যে টাকা মেটাতে রাজ্যে আর্থিক দেউলিয়া হয়ে যাবে, আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে যাবে রাজ্য, এমনই কিন্তু দাবি রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভির। আর অভিষেক মনু সিংভির এই দাবিতে টানা 18 বার পিছিয়ে গেছে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার শুনানি। ক্ষোভে ফুঁসছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা, কিন্তু 2.5 বছর পর অবশেষে কিন্তু স্বস্তির নিঃশ্বাস রাজ্যের সরকারি কর্মচারীদের। কারণ যে বকেয়া 42,000 কোটি টাকার ডিএ, সেই ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ 6 সপ্তাহের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের রাজ্য সরকারকে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু ইতিমধ্যেই এক সপ্তাহ কেটে গেছে। এরপর কি ভাবছে রাজ্য? রাজ্যকে ডিএ মেটাতে চলেছে? ঠিক সেই মুহূর্তেই কিন্তু বড় আপডেট দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। নবান্নের অন্দরের একেবারে বিগ আপডেট দিলেন। তথ্য তুলে ধরে মলয় মুখোপাধ্যায় বাবু যে দাবি করলেন, তাতে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের মুখে কিছুটা হলেও হাসি ফুটল। অবশেষে কি মিটতে চলেছে তাদের দীর্ঘদিনের দাবি, তাদের বকেয়া, তাদের ন্যায্য পাওনা কি তারা এবার পেতে চলেছেন? অবশেষে বিগ আপডেট দিলেন মলয়বাবু। বকেয়া ডিএ পাওয়া নিয়ে বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের কম কাঠখড় পোড়াতে হয়নি। দীর্ঘদিন ধরে এই মামলা চলছে, ধাপে ধাপে এখন তা সুপ্রিম কোর্ট অবধি পৌঁছেছে। সম্প্রতি তাতে বড় নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। পঞ্চম বেতন কমিশনের অধীন বাংলায় রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএ রয়েছে তার 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর তারপরেই বড় তথ্য তুলে ধরলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু।
সম্প্রতি নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের এই নেতা। ডিএ বিষয়ক শীর্ষক সেই পোস্টে তিনি লেখেন, আমরা পঞ্চম বেতন কমিশনের সুপারিশে যে তথ্য তুলে ধরেছিলাম তা যে রাজ্য সরকার অস্বীকার করতে পারেনি, সেটা তাদের দেওয়া নোটস অফ আর্গুমেন্টসে লক্ষ্য করুন। বিষয়টি ব্যাখ্যা করে মলয়বাবু জানান, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেওয়া নোটস অফ আর্গুমেন্টসে বলা হয়েছে, পঞ্চম রাজ্য বেতন কমিশন তার সুপারিশে মুদ্রাস্ফীতির কষ্ট লাঘব করার জন্য ভারত সরকারের হার অনুসারে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের ডিএ বিতরণের জন্য বিশেষভাবে সুপারিশ করেছে। অন্যদিকে আবার বকেয়া ডিএ মামলায় সুপ্রিম নির্দেশ আসার পরেই মুখ্য সচিবের কাছে অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবি জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্য সরকারি কর্মচারীদের সংশ্লিষ্ট সংগঠনের তরফ থেকে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো মুখ্য সচিবের কাছে অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি জানানো হলো। এই বিষয়ে কর্মীদের মধ্যে কোনো প্রভাব বা ভেদাভেদ হলে সংগ্রামী যৌথ মঞ্চ সেই বিষয়টি আদালতের নজরে আনবে, সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে নবান্নকে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 18% হারে ডিএ পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের অধীনে 55% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং এই মহার্ঘ ভাতা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। কেন্দ্র রাজ্য ডিএর ফারাক বর্তমানে 37%। এরই মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। 6 সপ্তাহের মধ্যে মেটাতে হবে বলে জানিয়েছে আদালত। আগামী আগস্ট মাসে এই মামলার ফাইনাল শুনানি হতে চলেছে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু মলয় মুখোপাধ্যায়বাবু যে দাবিটা করলেন, বিস্ফোরক দাবি করলেন, পঞ্চম বেতন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ অনুযায়ী মুদ্রাস্ফীতির কষ্ট লাঘব করার জন্য ভারত সরকারের হার অনুসারে, অর্থাৎ কেন্দ্রীয় হারে AICPI অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের ডিএ বিতরণের জন্য বিশেষভাবে সুপারিশ করা হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের দেওয়া নোটস অফ আর্গুমেন্টসে কিন্তু এমনই জানানো হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার পঞ্চম বেতন কমিশনের যে সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশ মেনে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মেটানোর জন্য কিন্তু সুপারিশ করছে। অর্থাৎ আর কিন্তু কোনো রকম ডিএ না দিয়ে পালাবার কোনো পথ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন ডিএ মৌলিক অধিকার নয়, ডিএ ঐচ্ছিক বিষয়, রাজ্য সরকার যখন মনে করবে ডিএ দেবে। কিন্তু স্পষ্ট করে দিলেন এবার একেবারে রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষে বড় নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ, ডিএ মেটাতেই হবে।
তবে ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, সেটা কিন্তু মামলা চলছে সেই নিয়ে, সেটা বিস্তারিতভাবে পরবর্তী শুনানিতে এই বিষয়টি কিন্তু স্থির করে দেবেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ কিছুটা হলেও কিন্তু সুরাহা মিলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। 25% ডিএ মিটতে চলেছে। ইতিমধ্যেই ডিএ পেতে রাজ্য সরকারকে সুপ্রিম নোটিশ ধরিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে মলয় মুখোপাধ্যায় বাবুরা। এদিকে সংগ্রামী যৌথ মঞ্চ এবং তার আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ তাদের নেতৃত্বরা তারাও কিন্তু চুপ করে বসে নেই। তারাও মুখ্য সচিবের কাছে দরবার করেছেন যাতে ডিএ সুপ্রিম কোর্টের নির্ধারিত যে সময়, সেই সময়ের মধ্যে যাতে ডিএ মিটিয়ে দেয়, সেই নিয়ে কিন্তু দরবার করেছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য কি 6 সপ্তাহের মধ্যে ডিএ মেটাতে পারবে? কারণ ডিএ মেটাতে প্রায় 11,000 কোটি টাকার মতো লাগবে। এই 10-11 হাজার কোটি টাকা কোথা থেকে আসবে সেই নিয়ে কিন্তু কানাঘুষো অনেক শুরু হয়ে গেছে। কারণ রাজ্যে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চলছে, সেই প্রকল্পগুলি বন্ধ করতেও কিন্তু রাজ্যের একেবারে বড় ধাক্কা আসবে। কারণ সামনেই বিধানসভা নির্বাচন, অর্থাৎ সেই প্রকল্প থেকে টাকা বাঁচিয়ে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে হবে। ডিএ মেটাতে রাজ্যের সরকারি কর্মচারীদের যে প্রায় 11-12 হাজার টাকা কোটি টাকা, এই টাকা কোথা থেকে আসে, রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়, যেখানে আর হাতে মাত্র 5 সপ্তাহ পড়ে আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 6 সপ্তাহের মধ্যে ডিএ মেটায় কিনা এবং ডিএ মেটাতে রাজ্য সরকার আরও নতুন কোনো ফন্দি বা নতুন কোনো চক্রান্ত করে কিনা, যদি কোনো চক্রান্ত করে সুপ্রিম কোর্টে জানানো হবে, জানিয়ে দিয়েছেন ভাস্কর ঘোষ। কি হতে চলেছে আগামী দিনে, তার মধ্যে কিন্তু বড় স্বস্তি এবার কিন্তু সুপারিশ করা হলো ডিএ মেটানোর জন্য, এমনই তথ্য তুলে ধরলেন মলয় মুখোপাধ্যায়বাবু। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত, কবে সরকারি কর্মচারীদের কপাল ফেরে, কবে তাদের ব্যাংকে ঢোকে ডিএর বকেয়া টাকা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।